দেখবেন শিবের মাথায় জল দিতে যায়, দেখেছেন কি? খুব লক্ষ্য করে দেখবেন, শিবের মাথায় জল দিতে যাচ্ছে, এক কাঁধে বাঁক আছে, অন্য হাতে বিড়ি আছে। ওরাই শ্লোক তুলছে, বড় বড় উঠছে, বাবার মাথা ঘুরছে, বড় বড় বাম্পার, বাবার কত টেম্পার, শোনেননি? বাস্তব জগতে সবচেয়ে অপমানিত দেবতা কে? চোখের সামনে প্রমাণ নিয়ে নেবেন, সবচেয়ে অপমানিত দেবতা হচ্ছে শিবজি। শিবজিকে কোনোদিন ভক্তি করে পুজো করে না। দেখবেন শিবের মাথায় জল দিতে যায়, দেখেছেন কি? খুব লক্ষ্য করে দেখবেন, শিবের মাথায় জল দিতে যাচ্ছে, এক কাঁধে বাঁক আছে, অন্য হাতে বিড়ি আছে। ওরাই শ্লোক তুলছে, বড় বড় উঠছে, বাবার মাথা ঘুরছে, বড় বড় বাম্পার, বাবার কত টেম্পার, শোনেননি? কত বড় অপমান ভেবে দেখেছেন? আপনি যদি প্রশ্ন করেন, হেই বাবার মাথায় জল যাচ্ছিস, জল দিতে যাচ্ছিস, বিড়ি খাচ্ছিস কেন? ওরা বলবে বাবা মদ গাঁজা খায়, আমরা তবু বিড়িতে চালাচ্ছি। সে যে মদ খায় না গাঁজা খায়, কোনোটাই খায় না। বলুন, আজকে বাস্তব জগতে কোনো বৈষ্ণব কণ্ঠে তুলসী মালা, তিলক সেবা, হাতে নামের ঝোলা নিয়ে সে যদি বিড়ি খেতে খেতে যায়, তাকে কেউ বৈষ্ণব বলবে? তাহলে শিবজিকে আপনি বৈষ্ণব বলেননি, আমি বৈষ্ণব বলিনি, বৈষ্ণব বলেছে ভগবান কৃষ্ণ। তিনি বলেছে শিবজি একজন পরম বৈষ্ণব। ক্ষমতা যদি থাকে, যদি তোমরা প্রকৃত শিবের ভক্ত হয়ে থাকো, তাহলে শিব যেটা খেয়েছে খেয়ে দেখাও একবার। শিব কি খেয়েছিল? সমুদ্র মন্থনে যে বিষ উঠেছিল, বিষ খেয়েছিল। কোন শিবের ভক্তরা বিষ খাবে? কেউ খাবে না। ও যেটা খায় না এরা সেটা খায়, আর শিব যেটা খেয়ে হজম করেছিল সেটা কেউ খাবে না। শিবকে নিয়ে অপমান তাচ্ছিল্য করা হয়। যারা শিবের মাথায় জল দিতে যায়, ওদের ঘরে প্রশ্ন করবে যে দশ কিলোমিটার হেঁটে হেঁটে বাঁক নিয়ে শিবের মাথায় জল দিতে যাচ্ছিস, কোনোদিন বাপ মার জন্য দু বালতি জল তুলেছিস স্নান করার জন্য? তুলেছিস দু বালতি জল বাপ মার জন্য? বুড়ো বাবাটা স্নান করতে নেমেছে, ঘাটে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্য রেখেছিস? বুড়ি মাটা বাথরুমে গিয়ে স্লিপ খেয়ে কোমর ভেঙে গেল, সেদিকটা দেখেছিস? তখন মনে হয় না এই বুড়ি বাবা মার জন্যে আর ঘাটে নামাবো না, আমি দু বালতি করে জল তুলে স্নান করাবো। আগে ওই দিকটাকে দেখ। নিজের বাবা মাকে লাথি মেরে ওই বাঁকে করে জল নিয়ে যদি দিনরাত্রি শিবের মাথায় জল ঢালিস, শিব কোনোদিন তোদের দিকে ফিরেও তাকাবে না।
হরি বল হরি বল।
আর নিজের বাবা মার একটু চরণ সেবা করলে কোনো বাবার কাছে আর তোকে ছুটতে হবে না। গয়া কাশী মথুরা ঘুরে বেড়াচ্ছ, কিন্তু বাপ মাকে ত্যাগ দিয়েছ। বাপ মাকে ত্যাগ দিয়ে কোনোদিন ভগবানকে পাওয়া যায় না। ওদের আশীর্বাদকে মাথায় নিলেই তবে ভগবানকে পাওয়া যায়। আজকে যে বাবার মাথায় জল দিচ্ছ ও বাবা, কিন্তু এও তোমার বাবা, কিন্তু তাকিয়ে দেখো পৃথিবীর আলো দেখিয়েছে কোন বাবা, কোন মা বত্রিশটা নারী ছিঁড়ে তোমাকে জন্ম দিয়েছে, কোন বাবা রাতের অন্ধকারে হসপিটালে নিয়ে ছুটেছে, কোন মা নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, সকালবেলা কাজে বেরিয়েছে, সন্ধেবেলা এসে সবার আগে জিজ্ঞাসা করেছে আমার খোকা ভালো আছে তো? কোনোদিন কোনো দেবদেবী এসে জিজ্ঞাসা করেনি ও ভালো আছে তো, নিজের বাবা এসে জিজ্ঞাসা করেছে ও ভালো আছে তো। তাই জীবনে শুধু একটা কথাই বলবো, আমার বাবাও নেই মাও নেই। সেই জন্য বাবা মাকে কাঁদিয়ে কোনোদিন ভগবানকে পাওয়া যায় না। বাবা মাকে নিয়েই চলতে হয়। যারা বলে বাবা মাকে ত্যাগ দাও, কেন ত্যাগ দেবে? না বাবা মা মাছ মাংস খায়। আরে আজকে বাবা মা মাছ মাংস খাচ্ছে তো কি হয়েছে? মাছ মাংস খাবার রক্তেই তো তুই পৃথিবীতে এসেছিস।
হরিবল হরিবল
মাছ মাংস রক্ততেই পৃথিবীতে এসেছিস তুই। বাবা মা যদি না থাকতো আসতিস না। অনেকে বলে সংসার ছেড়ে এসো, সংসার নরক। সংসার নরক নয়, সংসারই স্বর্গ। সংসার ছেড়ে দিয়ে কাকে ডাকছ? ভগবানকে পাবে বলে ছুটোছ, কিন্তু সংসার ছেড়ে দিয়ে যার পেছনে তুমি ছুটোছ সে তো একদম ঘোর সংসারী। নারায়ণের সংসার নেই, আছে তার স্ত্রী লক্ষ্মী। রামের সংসার নেই, আছে সীতা। কৃষ্ণের সংসার নেই, ষোলো হাজার একশো আট জনকে বিয়ে করেছিল কৃষ্ণ, তাহলে তার সংসার নেই। তাহলে সংসার নরক বলে সংসার ছেড়ে দিয়ে যাকে ধরতে যাচ্ছ সে সংসারী। তাহলে সংসারের মধ্যে আছে ভগবান। সংসার নরক নয়, সংসারই স্বর্গ। তাই সংসারে বসেই ভক্তি করে ভগবানকে ডাকো, কোনো তীর্থে তোমাকে যেতে হবে না, সমস্ত তীর্থের ভগবান তোমার দরজার সম্মুখে একদিন হাজির হবেই।
হরিবল হরিবল।
কলিযুগে নিমাই পণ্ডিত ঘুমন্ত মাকে কাঁদিয়ে কৃষ্ণকে পাবে বলে সুরধনী গঙ্গায় ঝাঁপ দিয়ে কেশব ভারতীর কাছে মাথা ন্যাড়া করে সন্ন্যাস নিয়ে বৃন্দাবনে ছুটেছিল কৃষ্ণকে পাবে বলে। বলো, কৃষ্ণ দেখা পেয়েছিল? পাইনি। কেন? তাকে পুনরায় ফিরে আসতে হয়েছিল মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। কারণ মা যে ছেলেকে আশীর্বাদ করে না, সেই ছেলে চোখে কোনোদিন ভগবানের দেখা পেতে পারে না। তাই আসল ঘরে ভগবান বসে আছে, দু দুটো জ্যান্ত ভগবান, এক হলো তোমার বাবা, এক হলো মা। তাদের ঘরে কাঁদিয়ে ভগবান পাওয়া যায়। বলি একবার রাধা মাধবে কি?
জয়।
তাহলে এই শিব মন্দিরে একটু কৃষ্ণ নাম করা যাবে কি? কে করা যাবে তো? চলো তাহলে একটু করা যাক। হ্যাঁ, কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামাখা কৃষ্ণ নাম নাম রে মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামাখা এই নাম নাম রে মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামাখা এই নাম নাম রে মধুমাখা এই নাম।
হরে কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামাখা এই নাম নাম রে মধুমাখা এই নাম।
একটু হরিধ্বনি উলুধ্বনি। জপরে জপরে ও মনোর সোনা,
জপরে জপরে ও মন রচনা,
জপরে জপরে ও মনোর সোনা,
জপরে রে জপরে ও মন রসনা।
জপরে কৃষ্ণ নাম হরি নাম সোধা মাখা এই নাম,
আর কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামাকা এই নাম হরি নাম সুধামাকা এই নাম।
এই নাম জপ ভোলো আপনারে, তোমার ঘুচে যাবে তিশা প্রেম পারা পারে।
এই নাম জপ ভুল আপনারে, ঘুচে যাবে তিসা প্রেম পরা পরে।
ভুলো না ভুলো না কৃষ্ণ নাম ভুলো না,
আর ভুল না ভুল না কৃষ্ণ না ভুল না,
ভুলো না ভুলো না কৃষ্ণ নাম ভুলো না।
ভুল না ভুল না কৃষ্ণ না ভুল না।
অবিরত জপ নাম হৃদয় মাঝে, অবিরত জপ নাম হৃদয় মাঝে।
হরে কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুদামাকা এই নাম হরি নাম মধুমাকা এই নাম
হরি নাম কৃষ্ণ নাম হরি নাম
হরি নাম কৃষ্ণ হরি নাম
কৃষ্ণ নাম
কৃষ্ণ নাম
হরি নাম।
হরি নাম হরি নাম হরি নাম হরি নাম।
হ্যাঁ বলি একবার রাধা মাধবে কি, বলিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি।
জয়।
ভালো লাগছে কি খারাপ লাগছে নাকি? না না, আমি বলতে চাইছি এই যে শিবের মন্দিরে বসে তোমরা যে কৃষ্ণের নাম করছো, তোমাদের কোনো খারাপ লাগছে কি? ভালো লাগছে তো? তাহলে এই মন্দিরে আবার আসা যাবে তো?
যাই হোক, জমিদার কিছু করুক না করুক, গ্রামের মধ্যে একটা শিব মন্দির করে দিয়ে তবু তো আমাদের একটু বসার জায়গা করেছে, একটা সৎসঙ্গ করেছে, তবু সময় অসময়ে তালি দিয়ে একত্রিত হয়ে ভগবানের নাম কীর্তন করার জায়গা করে দিল।
হরি বল হরি বল।
এবার কাশিতে যে মন্দিরটা আপনারা দেখেন, এ মন্দির এখন দেখেন, কিন্তু মন্দির অনেকবার ভাঙা হয়ে গেছে, অনেকবার মন্দির ভেঙে দিয়েছে। কিন্তু সর্বপ্রথম ওই কাশীধামে যিনি শিবকে নিয়ে এসেছিল, মা যিনি প্রথম শিবের মন্দির করেছিল, তিনি ছিলেন ওই কাশী গ্রামের এক জমিদার। নাম হলো তার শিব শঙ্কর। কে নাম বললাম? শিব শঙ্কর। আচ্ছা, তিনি গ্রামে একটা মন্দির করতে গেল কেন? কারণ তো আছে। তার স্ত্রীর নাম হলো অহল্যা। কিন্তু এই অহল্যা বারো বৎসর মা হতে পারেনি। দেখবেন বিয়ের পরে কোনো মেয়ে যদি মা না হতে পারে, আশপাশের বাড়ির বউয়েরা তার মুখ দেখতে চায় না, তাকে আটকুড়ো বলা হয়। কোনো ছেলে বিয়ে যাবে, ছেলের মা সেই বাড়ির বউকে বলতে যাচ্ছে, এই তুই যেন রাস্তায় দাঁড়াবি না। কেন? ছেলে বিয়ে করতে যাচ্ছে, তো ছেলে পুলে হয়নি, তুই তো আটকুড়ো, তোর মুখ দেখলে পথযাত্রা শুভ হয় না। এখনো পর্যন্ত নিয়ম আছে নি? কোনো ভালো মন্দিরের কাজে তাদের ডাকে না। দেখবে মন্দিরে ফল কাটার জন্য সবাই যায়, কিন্তু ওদের ডাকা হয় না। তাহলে এই যে অপমান, এই যে লজ্জা, তাহলে জমিদারের স্ত্রী, জমিদারের বাড়িতে পাঁচ সাতজন দাস দাসী কাজ করে, কিন্তু তারা জমিদারের স্ত্রীর মুখ দেখতে চায় না, কত বড় লজ্জা। তাই স্বামী স্ত্রী দুজনে বিছানায় শুয়ে, স্বামী যখন ঘুমিয়ে পড়ে, অহল্যা চোখের জলে কেঁদে কেঁদে বালিশ ভিজিয়ে দেয়। হ্যাঁ গো, যার পাশে শুয়ে থাকে প্রত্যেক দিন, সে কি একদিনও জানতে পারবে না? একদিন জমিদার জানতে পেরে গেল যে তার স্ত্রী বিছানায় শুয়ে চোখের জলে কেঁদে। ওঠো ওঠো ওঠো, কান্নার কারণটা কি জানো?
আমারই ওই বাড়িতে যারা কাজ করে তারা আমার আড়ালে আড়ালে বলে আমার মুখ দেখাটা নাকি মহাপাপ। আচ্ছা বলতে পারো, সন্তান তো আমি চাই, কিন্তু ভগবান যদি আমাকে না দেয় এ দোষটা কেন মানুষের উপরে পড়বে? তার ইচ্ছায় যদি জগৎ চলে, আমরা বলি তিনি যেমন চলায় তেমন চলি, তিনি যেমন বলায় তেমন বলি, তাহলে আমাকে যদি সন্তান না দেয় তাহলে দোষটা কেন আমার হবে? ভগবানকে তো দোষ দিতে পারে যে ভগবান তুমি সবাইকে সন্তান দিয়েছো কিন্তু একে দিলে না কেন? তাহলে দোষটা কার হওয়া দরকার? তার হওয়া দরকার। কেন মানুষ তো আমাকে দোষ দেয়, বলো না আমাকে কেন, আমাকে কেন বলে আমার মুখ দেখলে মহাপাপ হয়, আমার বড় কষ্ট হয়। জমিদার বলল, শোনো অহল্যা, যারা দোষ দেবার তারা ঠিক দেবে, আর যারা বোঝার তারা ঠিক বুঝবে। তাছাড়া আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার গর্ভে সন্তান আসেনে বলে তুমি কাঁদো কেন? তাছাড়া সন্তান তোমার প্রয়োজনটা কি? স্বামী, একটা সন্তান যদি থাকে তাহলে শেষের দিনে তো অন্তত একটু জল পাবো, মুখে তো আগুন পাবো। জমিদার বলে উঠল, এটা তোমার ভুল ধারণা। গান্ধারীর একশোটা ছেলে ছিল, বলো গান্ধারীর একশোটা ছেলে ছিল, মরার সময় কি জল পেয়েছিল? রাবণ রাজার এক লক্ষ ছেলে ছিল, ছ লক্ষ নাতি ছিল, বংশে বাতি দেওয়ার মতো কি কেউ ছিল? তাহলে তুমি একটা সন্তানের মা হয়ে করবেটা কি? সমাজকে ভালোবাসো। নিজের ছেলেটা ছেলে, পরের ছেলেটা ছেলে নয় এটা ভেবো না। গ্রামের যত ছেলে সবাইকে তুমি নিজের ছেলে মনে করে ভালোবাসো, দেখবে তোমার নিজের ছেলের প্রয়োজন আর পড়বে না। সবাইকে যদি ভালোবাসা দিতে পারো তাহলে যেদিনকে তুমি মরবে সেদিনকে একটা ছেলে থাকলে মুখে জল দিতে যাবে, কিন্তু গ্রামকে যদি ভালোবাসো তাহলে গ্রামের হাজার হাজার ছেলে গিয়ে তোমার মুখাগ্নি করে চলে আসবে।
হরি বল হরি বল।
জীবনে বাঁচবে তো, এসেছো একা, যেতে হবে একা, সঙ্গে তোমার কেউ যাবে না। এ জীবনে কারো প্রতি ভরসা করো না, ভরসা করো ভগবানের প্রতি। পৃথিবীতে তুমি একা এসেছো, তৈরি থেকো। তুমি যেদিনকে মরবে, নিজের পয়সায় তুমি এক পিস রুটি খেয়ে মরো, তাতে তোমার শান্তি, কিন্তু অপরের ভরসা করে তুমি বেঁচে থাকতে যেও না।
হরি বল হরি বল
শোনা শোনা, তোমার সন্তান নেই তো কি হয়েছে, আমারও সন্তান নেই, সেই জন্য মনস্থির করেছি যে এই কাশী গ্রামে আমি একটা মন্দির করব। মন্দিরটা করলে কি হবে জানো? সেই মন্দিরে ভগবান প্রতিষ্ঠিত হবে। আর যারা সন্তান পায়নি তারা এই মন্দিরে এসে মানত করবে, অহল্যা তোমার দেয়া মন্দিরে যদি মানত করে সন্তান পায়, তাহলে জেনে রাখবে ভগবান তোমার ঘরে প্রদীপ জ্বালল না, কিন্তু তোমার দ্বারায় হাজার হাজার মানুষের ঘরে প্রদীপ জ্বলে।
হরি বল হরি বল।
তাই এই গ্রামে আমি একটা মন্দির করব। অহল্যা বলল, হ্যাঁ গো, মন্দির করতে তো অনেক টাকা পয়সা খরচ হবে। হবে হবে, এক কাজ করো, সিন্ধুকের চাবি আমি তোমাকে দিচ্ছি, যদি টাকা পয়সা কম লাগে তাহলে আমার সোনার জিনিসগুলো বিক্রি করে দেবে, দিয়ে মন্দিরের কাজে লাগিয়ে দেবে। আর আমি নিজের ছেলের কথা ভাববো না। তুমি আজকে আমাকে যে শিক্ষা দিলে, আজ আমি বড় আনন্দ পেলাম। নিজের সোনার জিনিস বিক্রি করলো, জমিদারের জমিদারি টাকা পয়সা নিয়ে ওই কাশী গ্রামে এই শিব শঙ্কর সর্বপ্রথম একটা মন্দির বানালো। মন্দিরে প্রতিষ্ঠিত করলো কাকে? কৃষ্ণকে তিনি নিয়ে এলেন না, নিয়ে এলেন শিবজিকে। শাস্ত্রীয় অনুযায়ী একটা ভগবান নয়, দুটো ভগবান। আমরা যেমন কৃষ্ণকে ভগবান বলি, তেমন আর একজনকে ভগবান বলি, তিনি হলেন শঙ্কর ভগবান। বলে থাকি কি? শিবজি ভগবান, শঙ্কর ভগবান। যেই হর সেই হরি। হর হর মানে কে? শিব। আর হর সেই হরি মানে কে? ভগবান। এরা দুজনে একই আত্মা।
তাই কৃষ্ণকে নিয়ে এলেন না, কাশী গ্রামে সর্বপ্রথম শঙ্কর ভগবানকে প্রতিষ্ঠিত করলেন। পুজো করার জন্য একটা ব্রাহ্মণ এলো, তিনি মন্দিরে পুজো করার জন্য এলো। আচ্ছা বলুন তো, মন্দিরে যখন ব্রাহ্মণ পুজো করে তার পুজোর থালায় ভক্তরা দক্ষিণা দেয় তো? দেয় তো? কিন্তু পূজারী ব্রাহ্মণ বলে উঠল, আমি পুজো করব, আমার থালায় তোমরা কেউ দক্ষিণা দেবে না।
হরি বল, হরি বল,
আরে পুজো করলে দক্ষিণা নিতে হয়। ব্রাহ্মণ বলে উঠল, আমি কালী পুজো করলে দক্ষিণা নিতাম, দুর্গা পুজো করলে দক্ষিণা নিতাম, বালাজি তিরুপতির পুজো করলে আমি দক্ষিণা নিতাম, কিন্তু যার আমি পূজারি এর পুজো করে আমি দক্ষিণা নেব না। কেন নেবে না? তার কারণ যার পুজো করব সে এক নম্বরের ভিখারি, এক নম্বরের ভিখারি। বলো, শিবের কোনো ঘরদোর আছে? বাড়ি গাড়ি আছে? চালচুলো আছে? গাড়ি আছে? সংসারে তেলের খরচা নেই, মাথায় জট নিয়ে বসে আছে। শ্যাম্পু সাবানের দরকার নেই, ছাই মেখে বসে আছে। প্রত্যেকটা দেব দেবী চেয়ে নেবে যে ওরে আমাকে এই দিয়ে পুজো দে, ওই দিয়ে পুজো দে, সেই দিয়ে পুজো দে। কিন্তু শিব বলে যে যার তো ফুল চেয়ে নেয়, কিন্তু এমন একটা ফুল ফুটে থাকে কোনো দেবদেবী সেটা চায় না, সেই ফুল দিয়ে আমার পুজো দিবি। সেটা কোন পুজোয় পুজো হয় শিবে? বলো, ওই ফুলে আর কারো পুজো হয়? তাহলে ও ফুটে থাকবে, দেবদেবীর চরণে লাগবে না, কেউ নেয় না তো কি হয়েছে, ওই তুই আমার চরণে লাগবে। সেই শিবজি তিনি এক নম্বরের ভিখারি। এবার বলো, ভিখারির পুজো করে যদি আমি দোতলা তিনতলা বাড়ি করি দক্ষিণা নিয়ে, তাহলে কোনোদিন কি আমি শিবের কৃপা পাবো? পাওয়া যাবে কি? তাই যার পুজো করব সে যেমন ভিখারি, আমি হব তেমন ভিখারি। আর এটাও শুনে রাখো, পুজো যদি পুজোর মতো করি তাহলে একদিনে শিবের চরণে আমি মাথা রেখে মরে যাব।
হরি বল, হরি বল।
বলিয়ে শঙ্কর ভগবান কি।
জয়।
আচ্ছা এবার বলুন, শিবের মন্দিরে গিয়ে কার নামে জয় দিতে হয়? শিব মন্দিরে গিয়ে কোনোদিন শিবের নামে জয়ধ্বনি করতে নেই, কারণ শিবজি নিজে বলেছে যে আমার চরণ তলে বসে যে আমার নাম কীর্তন করে তাকে আমি কৃপা করি না, কিন্তু আমার চরণ তলে বসে যে হাতে তালি দিয়ে কৃষ্ণ নাম করে আমি তাকে কৃপা করে থাকি।
কেন? কারণ শিবজি একজন পরম বৈষ্ণব, তাই তো? তিনি একজন পরম বৈষ্ণব। এবার আপনাদের মতো বৈষ্ণবরা কি চাইবে? হিন্দি গান শুনবে কি? ছিচি ননি শুনবে? শুনবে? তাহলে কি শুনবে? এ বৈষ্ণবরা কি শুনতে চায়? কৃষ্ণ কথা শুনতে চায়, হরি কথা শুনতে চায়। তাহলে শিবজি যদি বৈষ্ণব হয় তাহলে সে কি চায়? যে আমি যেটা ভালোবাসি সেটা আমার নাম করে, কৃষ্ণের নাম করুক, তাতে আমার আনন্দ পাবে। তাই শিবের চরণ তলে বসে কৃষ্ণের নাম করতে হয়। কিন্তু বলুন তো, আপন আপন ভাবছিস যারে, তোরে সে তো আপন নয়। দুদিনের এই আসা যাওয়া পথে পরিচয়।
আর আপন ভাবছো যারে সে তো আপন না, দুদিনের এই আসা যাওয়া পথে পরিচয়।
একবারে হরিবল হরিবল। স্ত্রী বলো, পুত্র বলো, কেউ তো কারো নয়। সময় থাকতে বদনেতে হরি আপন হয়,
স্ত্রী বলো পুত্র বলো কেউ তো কারোর না, সময় থাকতে বদনেতে হরিয়া পূজা।
একমাত্র হরি। মন কেউ তো কারো নয়, মনে কেউ তো কারো নয়,
মন কেউ তো কারোর নয়, মন কেউ তো কারো নয়,
মন কেউ তো কারো নয়, মন কেউ তো কারো নয়।
মন কেউ তো কারো নয় রে, কেউ তো কারো নয়।
কে?